আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। গুরুত্বপূর্ণ একটি প্রশ্নে তোমাদের সামনে হাজির হয়েছি। মুদ্রা সংকোচন ব্যবধান দূর করার উপায় বর্ণনা করা। মুদ্রা সংকোচন ব্যবধান বা মুদ্রা সংকোচন ফাঁক দূর করার উপায় বর্ণনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটি আমরা একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত তুলে দেখবো ইনশাআল্লাহ। তাহলে প্রথম আমরা শিখে নিই মুদ্রা সংকোচন ব্যবধান বা মুদ্রা সংকোচন ফাঁক কাকে বলে। পূর্ণ নিয়োগ স্তরে সামগ্রিক যোগানের তুলনায় সামগ্রিক চাহিদা কম হলে মুদ্রা সংকোচন, মন্দা, বেকারত্ব কখন দেখা দেয়? যদি সামগ্রিক যোগানটা চাহিদাটা কম হয়। তাহলে আমরা কি লিখবো? পূর্ণ নিয়োগ স্তরে সামগ্রিক যোগানের তুলনায় সামগ্রিক চাহিদা কম হলে, পূর্ণ নিয়োগ স্তরে সামগ্রিক যোগানের তুলনায় সামগ্রিক চাহিদা কম হলে তাকে মুদ্রা সংকোচন ফাঁক বা মুদ্রা সংকোচন ব্যবধান বলা হয়। আর বিপরীতভাবে পূর্ণ নিয়োগ স্তরে সামগ্রিক যোগানের তুলনায় সামগ্রিক চাহিদা বেশি হলে, সামগ্রিক যোগানের তুলনায় সামগ্রিক চাহিদা বেশি হলে তাকে মুদ্রা স্ফীতি ফাঁক বলা হয়। আর সামগ্রিক যোগানের তুলনায় সামগ্রিক চাহিদা কম হলে তাকে মুদ্রা সংকোচন ব্যবধান বলা হয়। আমি যদি চিত্র দেখাই, এই একটা চিত্র আঁকলাম এএস, এটা হচ্ছে একটা চাহিদা রেখা, সি প্লাস এর সামগ্রিক চাহিদা রেখা, এগ্রিগেট ডিমান্ড, ধরো Y1, হচ্ছে YF, E1, E2, E3। আয় ও নিয়োগ, আমি নিয়োগ বলতে পারি, আয় নিয়োগ। যদি ভূমিকা আয় নিয়োগ, লম্বকে এডি এবং এস নির্দেশ করা হলো, মনোযোগ দিতে হবে তোমাদের। Y1 হচ্ছে চলতি জাতীয় আয়, Y1 হচ্ছে চলতি জাতীয় আয়। আচ্ছা, YF হচ্ছে পূর্ণ নিয়োগ স্তরের জাতীয় আয়, YF হচ্ছে পূর্ণ নিয়োগ স্তরের জাতীয় আয়। তাহলে পূর্ণ নিয়োগ স্তরের জাতীয় আয় তুমি দেখো সামগ্রিক যোগানের তুলনায় সামগ্রিক চাহিদা E2 E3 পরিমাণ কম আছে, E2 E3 পরিমাণ কম, এটা হচ্ছে মুদ্রা সংকোচন ব্যবধান, মুদ্রা সংকোচন ব্যবধান। চিত্র ভূমিক্ষে আই নিয়োগ, লম্বকে এডি এস নির্দেশ করা হলো, সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগান নির্দেশ করা হলো। এস হচ্ছে সামগ্রিক যোগান রেখা, এডি হচ্ছে সামগ্রিক চাহিদা রেখা, এগ্রিগেট সাপ্লাই আর এগ্রিগেট ডিমান্ড। এস হচ্ছে সামগ্রিক যোগান রেখা, এডি হচ্ছে সামগ্রিক চাহিদা রেখা। ওয়াই ধরি Y1 হচ্ছে চলতি জাতীয় আয়, ধরি Y1 হচ্ছে চলতি জাতীয় আয়। এক্ষেত্রে ভারসাম্য E1 যেখানে সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগান পরস্পর সমান, Y1 হচ্ছে চলতি জাতীয় আয় যেখানে সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগান পরস্পর সমান। YF হচ্ছে পূর্ণ নিয়োগ স্তরের জাতীয় আয়, YF হচ্ছে পূর্ণ নিয়োগ স্তরের জাতীয় আয়।
যেখানে সামগ্রিক যোগানের তুলনায় সামগ্রিক চাহিদা E2 E3 পরিমাণ কম। দেখো পূর্ণ নিয়োগ স্তরে জাতীয় আয় তোমার সামগ্রিক যোগান হচ্ছে E3 পর্যন্ত আর সামগ্রিক চাহিদা হচ্ছে E2 পর্যন্ত। সামগ্রিক যোগান E3 পর্যন্ত, একদম E3 পর্যন্ত, আর সামগ্রিক চাহিদা হচ্ছে E2 পর্যন্ত। তাহলে পূর্ণ নিয়োগ স্তরে সামগ্রিক যোগানের তুলনায় চাহিদা, সামগ্রিক চাহিদা, সামগ্রিক যোগানের তুলনায় সামগ্রিক চাহিদা E2 E3 পরিমাণ কম। পূর্ণ নিয়োগ স্তরে সামগ্রিক যোগানের তুলনায় সামগ্রিক চাহিদা E2 E3 পরিমাণ কম। আর এটি হচ্ছে তোমার মুদ্রা সংকোচন ব্যবধান বা মুদ্রা সংকোচন ফাঁক। এই মুদ্রা সংকোচন ফাঁক দূর করতে গেলে কি করা লাগে তোমরা বুঝতে পারতেছো? এই যে এডি যেটা আছে, এই এডিটাকে আমরা একটু উপরে নিয়ে যাব। কোথায়? এই বিন্দু দিয়ে যদি আমি দিতে পারি, দেখাচ্ছি তোমাদের, ওই পাশটা বরাবর তো সহজ হবে। আমি যদি এডিটাকে এইভাবে নিতে পারি, এই যে এইভাবে নিতে পারি, তাহলে কিন্তু আর কোন মুদ্রা সংকোচন গ্যাপ যেটা সেটা থাকতেছে না। যদি আমি চাহিদাটা উপরে নিতে পারি, টান দিয়ে উপরে নিয়ে নিব, হ্যাঁ টান দিয়ে তো নেওয়া যাবে না, যেইভাবে আমরা নিবো এগুলো আমরা এখন দেখাবো। তাহলে এইটা ধরো AD1, যে কোনো কারণে হয়েছে আর কি, আমি একটু দেখাচ্ছি। তাইলে কিন্তু মুদ্রা সংকোচন ব্যবধান দূর হবে। তাহলে মুদ্রা সংকোচন ব্যবধান দূর করতে গেলে প্রথম কাজ, এই যতটুকু চাহিদা কম আছে ততটুকু চাহিদা বাড়াতে হবে, অর্থাৎ সামগ্রিক চাহিদা বৃদ্ধি করতে হবে। আর সামগ্রিক চাহিদা বৃদ্ধি করলেই মুদ্রা সংকোচন ব্যবধান দূর হয়ে যাবে। সামগ্রিক চাহিদা বৃদ্ধি করলেই মুদ্রা সংকোচন ব্যবধান দূর হয়ে যাবে। হ্যাঁ, এটাকে আমার উপর নিতে হবে। ওকে, আমরা একটু লিখে নিব যে মুদ্রা সংকোচন ব্যবধান দূর করার জন্য সরকার বিভিন্ন আর্থিক নীতি এবং রাজস্ব নীতি প্রয়োগ করে থাকে। মুদ্রা সংকোচন ব্যবধান দূর করার জন্য সরকার বিভিন্ন আর্থিক নীতি এবং রাজস্ব নীতি প্রয়োগ করে থাকে। মুদ্রা সংকোচন ব্যবধান দূর করার জন্য সরকার বিভিন্ন আর্থিক নীতি এবং রাজস্ব নীতি প্রয়োগ করে থাকে এবং এই নীতিগুলো প্রয়োগের মাধ্যমে সরকার সামগ্রিক চাহিদা বৃদ্ধি করে থাকে। নীতিগুলো প্রয়োগের মাধ্যমে সরকার সামগ্রিক চাহিদা বৃদ্ধি করে থাকে। এর ফলে চাহিদা বৃদ্ধি, এর ফলে মুদ্রা সংকোচন ব্যবধান দূর হয়। সামগ্রিক চাহিদা বৃদ্ধি খেয়াল করতে হবে কিন্তু, বিভিন্ন আর্থিক নীতি এবং রাজস্ব নীতি প্রয়োগের মাধ্যমে সরকার সামগ্রিক চাহিদা বৃদ্ধি করে থাকে। এর ফলে জাতীয় আয় নিয়োগ বৃদ্ধি পায় এবং মুদ্রা সংকোচন ব্যবধান বা ফাঁক দূর হয়। নিম্নে মুদ্রা সংকোচন ব্যবধান দূর করার উপায়গুলো বর্ণনা করা হলো। নাম্বার 1, সরকারি ব্যয় বৃদ্ধি। সরকারি ব্যয় বৃদ্ধি, আমরা শুরুতে লিখে নেব যে সরকার যদি ব্যয় বৃদ্ধি করে তাহলে সামগ্রিক চাহিদা বৃদ্ধি পায়। সরকার যদি ব্যয় বৃদ্ধি করে তাহলে সামগ্রিক চাহিদা বৃদ্ধি পায়, এর ফলে জাতীয় আয় নিয়োগ বৃদ্ধি পায়। সরকার যদি ব্যয় বৃদ্ধি করে, সরকার যদি ব্যয় বৃদ্ধি করে তাহলে সামগ্রিক চাহিদা বৃদ্ধি পায়, এর ফলে আয় নিয়োগ বৃদ্ধি পায় এবং মুদ্রা সংকোচন ব্যবধান দূর হয়। চিত্রের সাহায্যে বিষয়টি দেখানো হলো। এডি, সরি, এটা S, AD C plus I plus G, এটা Y1, 0 Y, এটা YF, E1 E2 E3। আয় নিয়োগ লম্ব হচ্ছে ADS। চিত্রে এটুকু আগে অঙ্কন, এখানে আমি আরো একটা রেখা অঙ্কন করবো, পর বোঝাচ্ছি। চিত্রের ভূমিকা আয় নিয়োগ, লম্ব অক্ষে সামগ্রিক চাহিদা, সামগ্রিক যোগান নির্দেশ করা হলো। এস হচ্ছে সামগ্রিক যোগান রেখা এবং এডি সমান C plus I plus G হচ্ছে প্রাথমিক সামগ্রিক চাহিদা রেখা, প্রাথমিক সামগ্রিক চাহিদা রেখা। ওকে, ধরি Y1 হচ্ছে চলতি জাতীয় আয়, Y1 হচ্ছে চলতি জাতীয় আয়, YF হচ্ছে পূর্ণ নিয়োগ স্তর জাতীয় আয়, পূর্ণ YF হচ্ছে পূর্ণ নিয়োগ স্তরের জাতীয় আয়। ফলে সামগ্রিক যোগানের তুলনায় সামগ্রিক চাহিদা E2 E3 পরিমাণ কম, অর্থাৎ এইটুকু হচ্ছে তোমার ওই কি বলে মুদ্রা সংকোচন ব্যবধান। ধরি Y1 হচ্ছে চলতি জাতীয় আয়, Y1 হচ্ছে কি চলতি জাতীয় আয়, YF হচ্ছে পূর্ণ নিয়োগ স্তরের জাতীয় আয়। চিত্রে দেখা যাচ্ছে পূর্ণ নিয়োগ স্তরের জাতীয় আয় সামগ্রিক যোগানের তুলনায় সামগ্রিক চাহিদা E2 E3 পরিমাণ কম, অর্থাৎ চিত্রে মুদ্রা সংকোচন ব্যবধানের পরিমাণ E2 E3 পরিমাণ, মুদ্রা সংকোচন ব্যবধানের পরিমাণ E2 E3 পরিমাণ। এরপর লিখবো যে এই E2 E2 পরিমাণ, E2 E3 পরিমাণ মুদ্রা সংকোচন দূর করতে গেলে সরকার এখন ব্যয় বৃদ্ধি করলো, সরকার ডেল্টা জি পরিমাণ ব্যয় বৃদ্ধি করলো। কি পরিমাণ? ডেল্টা জি পরিমাণ, এই যে ডেল্টা জি পরিমাণ ব্যয় বৃদ্ধি করলো, ফলে নতুন সামগ্রিক চাহিদা রাখা হয় AD1 C plus I plus G plus delta G। Sarkar delta জি পরিমাণ, এখন আমরা কিন্তু এরকম লিখবো যে Y1 হচ্ছে চলতি জাতীয় আয়, YF হচ্ছে পূর্ণ নিয়োগ স্তর জাতীয় আয়। চিত্রে দেখাচ্ছে পূর্ণ নিয়োগ স্তর জাতীয় সামগ্রিক যোগানের তুলনায় সামগ্রিক চাহিদা E2 E3 পরিমাণ কম, অর্থাৎ এক্ষেত্রে মুদ্রা সংকোচন ব্যবধানের পরিমাণ E2 E3 পরিমাণ। এই E2 E3 পরিমাণ মুদ্রা সংকোচন ব্যবধান দূর করার জন্য সরকার ব্যয় বৃদ্ধি করবে, সরকার ডেল্টা জি পরিমাণ ব্যয় বৃদ্ধি করবে। সরকার ডেল্টা জি পরিমাণ ব্যয় বৃদ্ধি করলে নতুন সামগ্রিক চাহিদা রাখা হয় AD1, নতুন সামগ্রিক চাহিদা রাখা হয় AD1। ফলে E2 AD1 এর ক্ষেত্রে তোমার আয় নিয়োগ বৃদ্ধি পাবে, আয় নিয়োগ বৃদ্ধি পাবে এবং E2 E3 পরিমাণ মুদ্রা সংকোচন ব্যবধান দূর হবে। ব্যাস, এই হচ্ছে ব্যাখ্যা, সহজ ব্যাখ্যা। ওকে, এরপরে 2 নম্বর ভর্তুকি প্রদান। সরকার যদি ভর্তুকি প্রদান করে তাহলে সামগ্রিক চাহিদা সরকার।
সরকার যদি ভর্তুকি প্রদান করে তাহলে সামগ্রিক চাহিদা বৃদ্ধি পায়, এর ফলে জাতীয় আয় এবং এর ফলে জাতীয় আয় নিয়োগ বৃদ্ধি পাবে এবং সরকারি ইয়ে কি বলে ওই মুদ্রা সংকোচন ব্যবধান দূর হবে। সরকার যদি ভর্তুকি প্রদান করে, সহজ ব্যাখ্যা, সরকার যদি ভর্তুকি প্রদান করে তাহলে সামগ্রিক চাহিদা বৃদ্ধি পাবে। ভর্তুকি প্রদান করলে মানুষের কিন্তু হাতে অর্থের পরিমাণটা বেড়ে যাবে, সরকার বিক্রেতার মধ্যে জনগণকে অর্থের পরিমাণটা বাড়ায় দিবে। তাহলে আমরা বলবো সরকার ভর্তুকি প্রদান করলে করা হলে ভর্তুকি প্রদান করলে সরকার ভর্তুকি প্রদান করলে সামগ্রিক চাহিদা বৃদ্ধি পায়, এর ফলে আয় এবং নিয়োগ বাড়বে এবং মুদ্রা সংকোচন ব্যবধান দূর হবে। ব্যাস। নাম্বার 3, মূল্য সহায়তা নীতি। সরকার অনেক সময় দ্রব্য সামগ্রী ন্যূনতম একটা মূল্য বেঁধে দিতে পারে, ন্যূনতম মূল্য বেঁধে দিতে পারে, আর ন্যূনতম অথবা সরকার নিজে দ্রব্য ক্রয় করে তার যোগান বাড়াতে পারে। সরকার ন্যূনতম মূল্য বেঁধে দিবে অথবা দ্রব্য ক্রয় করে নিজের দ্রব্যের যোগান বাড়াবে, এর ফলে তোমার সামগ্রিক চাহিদা বৃদ্ধি পাবে এবং মুদ্রা সংকোচন ব্যবধান দূর হবে। ঘ নম্বর, করের পরিমাণ হ্রাস। করের পরিমাণ হ্রাস করলে মানুষের ক্রয় ক্ষমতা বেড়ে যাবে, কারণ করের টাকাটা গভর্নমেন্ট না দিয়ে এখন জনগণের হাতে থাকবে। তাহলে আমরা লিখবো যে করের পরিমাণ হ্রাস করলে সরকার করের পরিমাণ হ্রাস করলে সরকার করের পরিমাণ হ্রাস করলে সামগ্রিক চাহিদা বৃদ্ধি পাবে, মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি অর্থাৎ ব্যয়যোগ্য আয় বাড়বে। করের পরিমাণ হ্রাস করলে মানুষের ব্যয়যোগ্য আয় বাড়বে, করের পরিমাণ হ্রাস করলে মানুষের ব্যয়যোগ্য আয় বাড়বে, এর ফলে সামগ্রিক চাহিদা বাড়বে, আয় এবং নিয়োগ বাড়বে এবং মুদ্রা সংকোচন ব্যবধান দূর হবে। আমি চিত্রে দেখাই, একটা, চারটা, ধরো এটা ভোগ C1, C1 যখন তখন এডি ছিল, AD1 ছিল C plus I plus G, আর এখন কর বাড়াইলে করের পরিমাণ হ্রাস করলে প্রথম ভোগ রেখা হচ্ছে C1, এক্ষেত্রে সামগ্রিক চাহিদা রেখা হচ্ছে AD1, আর ভারসাম্য বিন্দু হচ্ছে E1, জাতীয় হচ্ছে Y1, YF, E3, E2। এখন যদি সরকার কর বাড়াই AD2 C2, ভোগ কর কমাইলে ভোগ বাড়ে C2 হবে, ভোগ বাড়ে C2 হলে তোমার সামগ্রিক চাহিদা রেখা বেড়ে যাবে, জি হবে।
AD S I নিয়োগ, আই নিয়োগ। চিত্রের ভূমিকা আই নিয়োগ, লম্বক ADS সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগান নির্দেশ করা হলো। C1 হচ্ছে প্রাথমিক ভোগ রেখা, যেখানে AD1 হচ্ছে প্রাথমিক সামগ্রিক চাহিদা রেখা, E1 হচ্ছে প্রাথমিক ভারসাম্য বিন্দু। C1 হচ্ছে প্রাথমিক ভোগ রেখা, AD1 সমান C plus I plus G হচ্ছে প্রাথমিক সামগ্রিক চাহিদা রেখা, E1 হচ্ছে প্রাথমিক ভারসাম্য বিন্দু, Y1 হচ্ছে চলতি জাতীয় আয়। ধরি Y1 হচ্ছে চলতি জাতীয় আয়, এখানে ভারসাম্য বিন্দু কি E1। YF হচ্ছে পূর্ণ নিয়োগ স্তর জাতীয় আয়। চিত্রে দেখা যাচ্ছে পূর্ণ নিয়োগ স্তর জাতীয় আয়ে সামগ্রিক যোগানের তুলনায় সামগ্রিক চাহিদা E2 E3 পরিমাণ কম। খেয়াল করবা চিত্রে AD1 হচ্ছে প্রাথমিক সামগ্রিক চাহিদা রেখা, E1 হচ্ছে প্রাথমিক ভারসাম্য বিন্দু, Y1 হচ্ছে প্রাথমিক জাতীয় আয়, অথবা আমরা বলতে পারি Y1 হচ্ছে চলতি জাতীয় আয়, YF হচ্ছে পূর্ণ নিয়োগ স্তর জাতীয় আয়। এক্ষেত্রে সামগ্রিক যোগানের তুলনায় সামগ্রিক চাহিদা E2 E3 পরিমাণ কম। এই E2 E3 পরিমাণ কমে হচ্ছে মুদ্রা সংকোচন ব্যবধানের পরিমাণ। E2 E3 হচ্ছে মুদ্রা সংকোচন ব্যবধানের পরিমাণ। এখন সরকার কর হ্রাস করলে, এখন সরকার কর, এই ডেল্টা টি লেস দেন 0, এখন সরকার কর হ্রাস করলে ভোগ বৃদ্ধি পেয়ে C2 হয়, ফলে সামগ্রিক চাহিদা রেখা বৃদ্ধি পেয়ে AD2 হয়। এটা কিন্তু নতুন সামগ্রিক চাহিদা রেখা। এখন সরকার কর হ্রাস করলে নতুন ভোগ রেখা হয় C2, কর হ্রাস করছে, ব্যয়যোগ্য আয় বেড়ে গেছে। ব্যয়যোগ্য বাড়া মানে কি, সরকারের টাকা নিতে টাকাটা আমাদের হাতে আছে, তাহলে আমরা ভোগ বাড়াবো। তাই কর হ্রাস করলে ব্যয়যোগ্য আয় বেড়ে গেছে, ফলে ভোগ রেখা হয় C2, সামগ্রিক চাহিদা রেখা হয় AD2, নতুন ভারসাম্য বিন্দু হয় E2। অর্থাৎ এখানে ভারসাম্য নির্ধারিত হয়েছে, এটা পূর্ণ নিয়োগ স্তরে ভারসাম্য বিন্দু, যেখানে চাহিদা যোগান পরস্পরকে সমান এবং এইটুকু মুদ্রা সংকোচন ব্যবধান দূর হয়। তাহলে চিত্র রেখা চিত্রের ভূমিকা আই নিয়োগ, লম্বকে ADS নির্দেশ করা হলো। C1 হচ্ছে প্রাথমিক ভোগ রেখা, AD1 সমান C plus I plus হচ্ছে প্রাথমিক বিনিয়োগ রেখা, এক্ষেত্রে প্রাথমিক ভারসাম্য বিন্দু E1, Y1 হচ্ছে প্রাথমিক জাতীয় আয় নিয়োগ। Y1 জাতীয় নিয়োগে YF হচ্ছে পূর্ণ নিয়োগ স্তরের জাতীয় আয়, এক্ষেত্রে মুদ্রা সামগ্রিক যোগানের তুলনায় সামগ্রিক চাহিদা E2 E3 পরিমাণ কম, অর্থাৎ E2 E3 হচ্ছে মুদ্রা সংকোচন ব্যবধানের পরিমাণ। এই মুদ্রা সংকোচন ব্যবধান দূর করার জন্য সরকার কর হ্রাস করবে, ডেল্টা টি পরিমাণ কর হ্রাস করবে, ফলে সামগ্রিক ভোগ, ফলে ভোগ রেখা দাঁড়াবে C2, ফলে সামগ্রিক চাহিদা রেখা দাঁড়াবে AD2 সমান C plus I plus G। নতুন ভারসাম্য বিন্দু নিতে হবে E3 বিন্দুতে, যেখানে চাহিদা যোগান পরস্পর সমান, এর ফলে E2 E3 পরিমাণ মুদ্রা সংকোচন ব্যবধান দূর হবে। এটা আমরা এইভাবে দিয়ে দিব।
এরপরে বিনিময় হার নীতি। বিনিময় হার নীতির মধ্যে সরকার মুদ্রা সংকোচন ব্যবধান দূর করতে পারে। বিনিময় হার নীতির মাধ্যমে সরকার মুদ্রা অবমূল্যায়ন করে দিতে পারে। মুদ্রা অবমূল্যায়ন যদি করে তাহলে দেশীয় বাজারে বিদেশি দ্রব্যের দাম বেড়ে যাবে এবং বিদেশের বাজারে দেশীয় দ্রব্যের এবং বিদেশের বাজারে দেশীয় দ্রব্যের দাম কমে যাবে। মুদ্রা অবমূল্যায়ন করবে, ফলে দেশীয় বাজারে বিদেশি দ্রব্যের চাহিদা কমে যাবে। চাহিদা কমে গেলে এখানে আবার উৎপাদনটা বেশি, দেশীয় দ্রব্যের উৎপাদন বাড়বে, আর দেশীয় দ্রব্যের উৎপাদন বাড়লেই সামগ্রিক চাহিদাটাও বেড়ে যাবে, আয় নিয়োগ বাড়বে এবং মুদ্রা সংকোচন ব্যবধান দূর হবে। তার মানে আমরা বলতে পারি যে বিনিময় হার নীতি দিয়ে লিখবো আমরা যে মুদ্রা সংকোচন ব্যবধান দূর করার জন্য বিনিময় হার নীতি সরকার অবলম্বন করতে পারে। এক্ষেত্রে মুদ্রা অবমূল্যায়ন ঘটাতে পারে, আর মুদ্রা অবমূল্যায়ন ঘটলে দেশীয় বাজারে বিদেশি দ্রব্যের দাম বেড়ে যাবে, দেশীয় বাজারে বিদেশি দ্রব্যের দাম বেড়ে যাবে, ফলে দেশীয় দ্রব্যের উৎপাদন বাড়বে। কারণ বিদেশি দ্রব্যের দাম বাড়লে বিদেশি দ্রব্য মানুষ কিনবে না, দেশীয় দ্রব্য কিনবে, ফলে দেশীয় দ্রব্যের উৎপাদন বাড়বে এবং আয় নিয়োগ বাড়বে, মুদ্রা সংকোচন ব্যবধান দূর হবে। এইভাবে আমরা এই প্রশ্নটা করে নেবো। আশা করি সবাই বুঝতে পেরেছি। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।